হ্যালো গাইস, এই দেখো এটা হচ্ছে বাসমতি চালের ভাত, এটা খাসির মাংস।
এখন আড়াল আছে তুমি। তো গাইস আমাকে জ্বর টর বাড়লো না কি না কি হলো, টেস্ট কেমন?
আজকের দিনের শুরুটা সত্যিই অনেক সুন্দরভাবে অনেক মজা দিয়ে শুরু হয়েছিল, কিন্তু ভাবতেই পারিনি যে দিনের শেষটা এমনভাবে কেটে যাবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের দিন, যার জন্য তোমাদের সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো কী বলতো, ঘুম থেকে উঠেছি প্রায় 5টারও আগে হবে। আর এখন যেহেতু বাড়িতে অনেক লোক, এমনিতেই আমাদের বাড়িতে ফ্যামিলি মেম্বার 9 জন মতো, তারপরে আবার আমার মা এসছে, ভাই এসছে, দুই ভাগ্নি এসছে, তো ননদ নন্দাই অনেকেই এসেছিলো। সবারই কিন্তু পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে খাওয়ার কথা ছিল, যার জন্য অনেকটাই মাংস নিয়ে এসেছিলো, কিন্তু তারা কেউ খায়নি, সবার বাড়িতেই মাংস হয়েছিল, যার জন্য বাড়িতে বাড়িতে দিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, সকালবেলায় সবার জন্য পেঁয়াজি ভাজা করেছিলাম, পেঁয়াজি ভাজা দিয়ে মুড়ি দিয়ে দিলাম। তারপরে কিন্তু স্নান কমপ্লিট করে এসে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো আমি করেছিলাম চাটনি আর একটা সমস্ত রকমের সবজি। তো আমার শাশুড়ি মা যেহেতু মাংস খায় না, যার জন্য না কোনো রকম কোনো ভাজা করলে চলে না, একটা সবজি তরকারি করতে হয়, সেইটা দিয়েই তিনি খেয়ে নেন। তো সেই জন্য আমি ওই সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে দিয়েছিলাম। এদিকে কিন্তু আমার বর রান্নাটা করছিল মাংস। তো 2.5 কিলো মতো মাংস নিয়ে এসেছিলো। এতটা রান্না তো আমি কোনো দিন করিও নি, আর আমি সত্যি কথা বলতে করতেও পারবো না। আর তারপরে ও যখন বাড়িতে আছে তখন তো আমার রান্না করার কোনো প্রশ্নই ওঠে না, বিশেষ করে মাংসটা। তো সেই জন্য আমি আমার মতো সমস্ত কিছু রান্না করে গুছিয়ে দিয়েছিলাম। তারপরে ওকে দিয়েছিলাম মাংসটা রান্না করার জন্য। তো দেখতেই পেলে মাংস কষানো হয়ে গেছিলো। তো ওইদিকে আমার দেওর খাচ্ছিলো, আর এদিকে কিন্তু আমি নিয়ে বসে পড়েছি। আর কালকে যেহেতু মেলা গিয়েছিলাম না, তার জন্য গলার কানের সমস্ত কিছু খুলে রেখেছিলাম, কোনো কিছুই পরা হয়নি। আর সত্যি বলতে কাজল পরলে না তার পরদিন যেন একটা বিচ্ছিরি টাইপের দেখতে লাগে, তো সেই জন্য একটু অন্যরকম লাগছিল। তো যাই হোক, যেমনই লাগুক না কেন, সেদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, সেই জন্য আর কোনো রকম কোনো কিছু আমি মানে রেডি সেডি হইনি, যেরকম ছিলাম সেরকমই কিন্তু ভিডিওটা শ্যুট করেছি। তো যাই হোক, তারপরে দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। এদিকে আমি আমার মাকে খেতে দিয়েছি, আমার শ্বশুরমশাইকে, শাশুড়ি মাকে, দুই ভাগ্নিকে, সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। তো এখানেও বেড়ে দিয়েছিলাম আমার বরের জন্য, আমার ভাইয়ের জন্য, সবার জন্য কিন্তু খাবার বেড়ে দিয়েছিলাম। আর আমার দেওর কিন্তু সেদিন বাড়িতে খায়নি, কার একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেইখানে না ও মাছ ভাত খেয়ে এসেছিলো, আর বাড়িতে এসে এখন মাংসটা খাচ্ছে। তো আমি যে ভিডিও করছি আমার দেওর কিন্তু একদমই বুঝতে পারেনি। আর এদিকে দেখো আমার ভাই বসেছে, ও জামাইবাবু এখনও আসেনি বলে ও কিন্তু এখনও খাওয়াটা শুরু করেনি, ফোন দেখছে। আর সত্যি বলতে সেদিনে যেন কী কী রান্নাবান্না হয়েছিল কিন্তু ভিডিও শেয়ার করা হয়নি। এই যে এইখানে দেখতেই পাচ্ছ সবজি বাটিটা আছে।
একবার খেয়ে এসেছি, আরো খাচ্ছি।
এটা পেট না ট্যাঙ্কি? ও হ্যালো গাইস, এই দেখো এটা হচ্ছে বাসমতি চালের ভাত, এটা খাসির মাংস, আর এটা হচ্ছে গরম গরম বড়া দিয়ে শুক্তো। আপনারা তো দেখেনি কোনোদিন, খেয়ে নি। তোমরা দেখেছো কোনোদিন বাপের জন্য? তাই না?
ভক্তিবাদার উল্টা উল্টা কথা। কার ঘর? তো আজ হচ্ছে পয়লা বৈশাখের বিকেলবেলা। তো এখন হচ্ছে বেরিয়ে পড়েছি আমরা একটা জায়গা যাওয়ার জন্য। তো যাব বলতে আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো আমার মাসি শাশুড়ি কিন্তু অসুস্থ, তো দেখতে যাব। তো যার জন্য আমরা বাড়ির সবাই মিলে রেডি হয়ে গেছি, আর আমার মাও এসছে, মাও কিন্তু সঙ্গে যাবে। তো চলো এখন যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা কেন দেখতে যাচ্ছি। কি হয়েছে? আমি এইভাবে কথা বলছি বলছি আমার দিকে এক দৃষ্টি তাকিয়েছে, আর কাজলটাকে ঘেঁটে মুখটা পুরো কালো হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি আমার মাসি শাশুড়ির ক্যান্সার হয়েছে, তো দেখতে যাচ্ছি তার জন্যই। অবস্থা তত বেশি একটা ভালো নয়। তো সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম ক্যান্সার পেশেন্ট আমার চোখের সামনে থেকে দেখবো, যদিও আগে কোনোদিন দেখিনি। তো চলো সবাইকে টাটা করে দাও।
তো দেখো আমি আর গোলটু ফার্স্টেই বেরিয়ে পড়েছি, তারপরে কিন্তু টোটোতে উঠে পড়েছি। তো এখনও আমার মা আসবে, আমার শাশুড়ি মা আসবে, দিদিভাই আসবে, ওরা কিন্তু কেউ এখনও আসেনি। আমি আর গোলটুই প্রথমে এসে বসে আছি। আর গোলটুকে দেখো কতটা কিউট লাগে, তাই না? মানে আমার ঘরের বাচ্চাটা, তবুও আমি যখন ওকে ফটোতে ভিডিওতে দেখি না, মনে হয় এক্ষুনি গিয়ে ওকে চটকিয়ে এসে আদর করে এসি। তো যাই হোক, দেখো অনেকটা ফুর্তিতে ছিল, অনেকটা আনন্দে ছিল। আর সত্যি বলতে জানো, বেরিয়েছিলাম এইটুকুই ভিডিও জাস্ট, সেইখানে গিয়ে কিন্তু কোনো রকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ এতটাই ইমোশনাল মোমেন্ট ছিল না, সেইখানে ভিডিও করার মতো কোনো রকম কোনো সিচুয়েশান ছিল না। সত্যি বলতে সবাই প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কাঁদছিল, সবারই চোখ দিয়ে মোটামুটি জল বেরিয়েছিল, এমনই মানে সিচুয়েশান ছিল সেইখানটায় আর কি। আর বুঝতেই পারছো এখনকার রোগ মানে না কোনো বয়স মানে না, সত্যি বলতে কখন কোন বয়সে রোগ হয়, কখন কোন বয়সে ছেড়ে চলে যেতে হয় সবাইকে না, যার জন্য সবাই অনেকটা কষ্টে থাকে। আমার মাসি শাশুড়ির এমন কোনো বয়স নেই সত্যি বলতে। দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মাও কিন্তু অনেকটাই কম বয়সী, তার থেকে 2-5 বছরের হয়তো বড় হবে, যার জন্য এতটাও বয়স নেই। সত্যি বলতে রোগটাই এতটাই পরিমাণে জখম করে দিয়েছিল না, মানে চেহারাটা কেউ দেখলেও চেনা যায় না। আমি কিন্তু এর আগে কোনো দিন ক্যান্সার পেশেন্ট সামনে থেকে দেখিনি, যার জন্য প্রচণ্ড ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো সেই জন্য আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। আর রাস্তায় বেরিয়ে যে এই যে এইরকম একটা দৃশ্য দেখবো না, এটারও কিন্তু আশা ছিল না। সেই জন্য ভিডিওটা এখানেই আমি শেষ করছি, আর করা হয়নি ভিডিওটা।